দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, আতাবুর ভাইয়ের খামারে আছি আমরা। আজকে আতাবুর ভাই কুরবানিযোগ্য সব দাতাল ষাঁড় গরু একটি প্যাকেজ রেখেছেন আপনাদের সামনে। এটার দাম, বয়স এবং সেই সঙ্গে ওজন সম্পর্কে আমরা জানবো আতাবুর ভাইয়ের কাছ থেকে। তো চলুন দর্শক, আমরা কথা বলি আতাবুর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম। ইনশাল্লাহ ভাই ভালো আছি।
বাজার তো একটু নরমের দিকে মনে হচ্ছে না?
বাজার নরমের দিকে, কিনতে পারলে তো নরম, না কিনতে পারলে তো গরম।
কিনতে পারলে নরম, না কিনতে পারলে গরম। তো আপনি কি নরম দিবেন আজকে আশা করছেন?
আশা করা যায়।
তা আমরা গরুগুলো দেখাই দর্শক দেখে চলেন, একটা একটা করে গরু দেখাবো।
গরু লম্বা দেখেন, হাইট দেখেন, সব কিছু দেখেন, শিং মাথা সব কিছু, দাঁতালো।
লম্বা, হাইট, শিং এবং মাথা, দাঁতাল গরু, দুই দাঁত বয়স।
দাঁতাল গরু।
এটার ওজন কেমন হবে?
দুইটা ওজন এভারেজে ধরছি আমি 100, এভারেজে 100 কেজি, ওই বেশি দেয় 100 কেজি ধরছি।
এভারেজ 100 কেজি। এভারেজ 8টি গরু আছে, 8টি গরুর এভারেজ ওজন পাবেন 100 কেজি।
8টি গরু।
কোনোটা হয়তো 100 কেজির উপরে, কোনোটা 100 কেজির কিছু নিচে। এই মিলিয়ে কিন্তু মোটামুটি এভারেজ যদি ধরা যায় 8টা গরুতে 100 কেজি করে মাংস পাবেন দর্শক। এটা লাটের 1 নাম্বার, 8টির লাট আজকে 1 নাম্বার গরু। এটা একটা দেশাল, চমৎকার শিং মাথা, 1 নাম্বার। এরপরে আমরা 2 নাম্বার, এটাও দাঁতের, এটা তো অনেক বড় গরু, এটা প্রায় 3 মনের কাছাকাছি আছে,
এটা তো শিং দেখেন, এটা বড় গরু দেখেন, যা আছে আছে কপালে যেটা হবে।
যা আছে আছে।
হ্যাঁ,
আমার আইডিয়ায় 3 মন হবে,
গরু
120 কেজি। কারণ এটা ক্রস, এটার ওজনটা বেশি হয়। আর দাঁতাল, এটার মাংসের ওজন বেশি হবে, অবশ্যই বেশি হবে।
ওজন তো অবশ্যই হবে, দাঁতাল।
দর্শক দেখুন, এটা লাটের 2 নাম্বার গরু, একদম রোগ বালাই তো নাই না, একদম নিখুঁত গরু, দেখে শুনে নিয়ে যাবে।
না না, সবকিছু দেখে নিয়ে যাবেন। হাত পাও দেখেন মোটা কি অবস্থা দেখেন, সবকিছু।
পা তো অনেক মোটা মোটা, একদম দেখে শুনে নিয়ে যাবেন দর্শক আপনারা। এটা লাটের 2 নম্বর গরু, শিং মাথা মার্শাল্লাহ, দেখার মতো শিং মাথা।
দাঁত টাত সবকিছু দেখেন, প্রতিটা গরু দেখে নিয়ে যাবে আসে।
প্রতিটা গরুর দাঁত দেখে নিবে। তাহলে আমরা দুটা দেখলাম, দাড়ি অনেক লম্বা, পিঠটা অনেক চওড়া, ব্যাটারিও দুইটা। এটা লাটের 2 নাম্বার। 3 নাম্বার, একদম অনেক আকর্ষণীয় দেখতে, দেখার মতো গরু, চুষ এবং শিং এবং দাড়ি অনেক লম্বা এবং ব্যাটারিও দুইটা।
চুজ দেখেন, শিং দেখেন, মাথা দেখেন,
পায়ের খুর পর্যন্ত দেখবেন দর্শক। এই পাশে একটু সরান তো। হ্যাঁ, এই যে এটা লাটের 3 নম্বর গরু, চমৎকার একটা দেশাল, বেশ বড় সড়ো দেশাল।
এটা 3 নাম্বার। আরে শালা, 3 নাম্বার দেখলাম। আমরা 4-এ যাব। 4 নাম্বার, এটা একটা সুন্দর আকৃতির দেশাল, চমৎকার দেশাল, চমৎকার একটা দেশাল। এপাশে দেন, 2 দাঁত বয়স, শিং মাথা রং সব মিলিয়ে কিন্তু চমৎকার একটা দেশাল। গরু ঘুরে না, এই যে দেখুন 4 নাম্বার। আমরা 5 দেখব। 5 নাম্বারটা আরও আকর্ষণীয়, চোষটা কিন্তু অনেক বড়, কালো, মিশমিশে কালো, একদম মিশমিশে কালো, শিং মাথা মাশাআল্লাহ একদম চমৎকার শিং মাথা। এই যে দেখুন দর্শক, এই গরুটা খুব ডিস্টার্ব করতেছে। দুটাকেই সরান ওই পাশে, এই পাশ দিয়ে দেখাবো। হ্যাঁ, এই যে দেখুন শিং মাথা এবং চোষ, দেখার মতো চোষ। এটা 5 নাম্বার, একদম ব্যাটারি দুটা। এই যে দেখুন পা মাথা, 5 নম্বর গেল। আমরা 6 আসবো। এই যে 6, লাল মাটিয়া যেটাকে বলে, 6 নম্বর, শিং মাথা। আপনারা আসবেন, দেখবেন, দাঁত কিন্তু দেখে নিয়ে যাবেন, একদম সম্পূর্ণ দাঁতের গরু। আর আতাউর ভাই আমাদেরকে যেটা জানিয়েছিলেন, কুরবানির আগ পর্যন্ত দাঁতাল গরু ছাড়া উনি বিক্রি করবেন না, সেই কথা নিয়েই কিন্তু এই এখন পর্যন্ত চলছেন। এখন পর্যন্ত কিন্তু কোনো অদাঁতের গরু দেননি। এটাও দাঁতাল, লাল মাটিয়া দাঁতাল, অনেক লম্বা দাড়ি।
এটা 8 নাম্বার, সরি 6 নাম্বার এবং 7 নাম্বার একটা ক্রস।
লম্বা কি দেখেন,
ওজনও ভালো, লম্বা, উচ্চতা অনেক, হাইট, চামড়াও পাতলা, চামড়া একদম ঢিলা ঢালা, প্রতিটা গরুরই চামড়া ঢিলা ঢালা।
চামড়া দেখেন, দেখেন যেটা
এটা 7 নাম্বার, চমৎকার একটি ক্রস জাতের ষাঁড়, 7। এরপর আমরা 8-এ যাব। 8 নাম্বারটা দেখার মতো, আর একটি দেশাল চোষটা দেখার মতো, একদম মাংস ধরানো আছে দর্শক, এটাতে আর মাংস ধরাতে হবে না, জাস্ট কুরবানি যোগ্য ষাঁড়, একদম রেডি। এটা তো রেডি করা ভাই, বেশিরভাগই তো রেডি করা দেখলাম, বেশিরভাগই রেডি করা।
হ্যাঁ রেডি করা। আজকে মাল বেশিরভাগই তো রেডি করা।
এই পাশে দেখান তো, মানে খাওয়া দাওয়া এটা না স্বাস্থ্যটা না ভাঙে, এর মধ্যে আবার উঠবে কিছুটা, উঠবে অবশ্যই, খাওয়াইলেই উঠবে।
অল্প খাওয়াতে ধরে রাখে, অল্প খাওয়াতে ধরে স্বাস্থ্যটা ধরে না লাগে। উঠবে তো অবশ্যই।
তাহলে এই 8টা আজকে হলো 8টা।
8টা।
আবারও বলি দর্শক, এটা 8 নাম্বার, এটা 7 নাম্বার, এটা 6 নাম্বার, এটা
5।
5 নাম্বার, 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 এবং সর্বশেষ 1। তো এই ছিল আজকে আমাদের 8টি কুরবানিযোগ্য ষাঁড়, সব দাতাল। আমরা এখন দামটা জানবো। ভাই দাম কেমন নেবেন?
দাম তো এই গরু হিসাবে তো যে হিসাবে বাজারে বেচা বিক্রি, এই গরু দাম তো দিতে পারতাম 77 78 দিতে পারতাম, দিব না 73,500।
হুম হুম 73,500। এবারে যদি 100 কেজি ধরি, আপনার 28,000 টাকা মন হলেও তো 73,000 টাকা পড়ে যায়, যা হয়
যা হয় যা হয়, বাসা বসে থাকে 200-300 টাকা করে আসলে না
500 টাকা 600 টাকা করে আসলেই এনাফ।
না
মানে 4 8 3200, 400 করে হলেও 3,000 3200 হয়ে গেল, কোনো খরচ নেই আপনার, বিনা খরচে চলে গেল।
হয়ে গেল, কোনো খরচ নেই আমার। চলে গেল
তো দাম থাকলো 73,500।
500।
দর্শক 8টি ষাঁড় গরু, সব কুরবানিযোগ্য ষাঁড়, দাম থাকলো 73,500। আমরা এই নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা সংগ্রহ করতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো ভাই আপনার নাম্বারটা?
0171 663 5424।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, ধন্যবাদ দর্শক, বিদায় নিব। দাম থাকলো 73,500।